আমাদের একজন দর্শক শরীফুল হাসান, তিনি বলেছেন যে আপনি তথ্যমন্ত্রী থাকাকালে বেতার টিভিতে কি পরিমাণ নিয়োগ দেওয়া হয়েছে, তিনি একদম স্পেসিফিকলি বলেছেন সেই নিয়োগের ক্ষেত্রে কোনো অনিয়ম করা হয়েছে কিনা, বেতারে গাড়ি নালা চালাতে পারা লোকজনকে ড্রাইভার, কম্পিউটার না জানা লোক কেন কম্পিউটার অপারেটর নিয়োগ পেয়েছে, বেতারের জন্য কত টাকার যন্ত্রপাতি কেনা হয়েছে, কারা এসব অনিয়ম করেছে?
আমি আমার জানা মতে গভর্নমেন্টের নিয়োগ পদ্ধতি শেখ হাসিনা সরকারের আমলে অত্যন্ত কড়া কড়া এই অর্থে, আগে কিন্তু মন্ত্রণালয় অথবা অধিদপ্তরগুলো সরাসরি নিচের কর্মচারীদের নিয়োগ দিতে পারত।
ওকে ওকে
এখন কিন্তু নিয়োগ কমিটি এই মানে আমার বেতার বা তথ্য মন্ত্রণালয়ের অফিসাররা দিতে পারে না।
হুম
নিয়োগ কমিটিতে বেতার তথ্য মন্ত্রণালয়ের একজন অফিসার থাকে এবং জনপ্রশাসন থেকে আসে, অন্য মন্ত্রণালয় থেকে আসে, প্রায় বাইরের মন্ত্রণালয় থেকে 4-5 জন চলে আসে, তারা পরীক্ষা নেয় এবং কম্পিউটার সংক্রান্ত বিষয়ে বাংলাদেশ কম্পিউটার কাউন্সিলের প্রতিনিধি আসে, হাতে কলমে পরীক্ষা নেয়। এই ব্যাপারের সঙ্গে মন্ত্রীর কোনো সম্পর্ক নাই, এটা যার যার অধিদপ্তর নিয়োগ দিয়ে থাকে। এবং আমার আমলে আমি 7 বছর তথ্য মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলাম, আমাদের এখানে অন্য মন্ত্রণালয়ের তুলনায় সবচেয়ে কম নিয়োগ হয়েছে, সব মিলে 200 নিয়োগও হয়নি।
আচ্ছা
বিটিভি বেতারে এবং বহুত নিয়োগগুলো বন্ধ ছিল, নিচের কর্মচারীদের কিছু নিয়োগ হয়েছে এবং সেই নিয়োগও মামলার কারণে স্থগিত ছিল। সব কিছু মিলিয়ে হয়তো 10 দুয়েক হতে পারে, তাও হবে কিনা আমি সন্দেহ। এটা গেল একটা। আমার তথ্য মন্ত্রণালয়ের বড় ধরনের কাজের যেগুলো, আমাদের সব কাজ কিন্তু পূর্ত মন্ত্রণালয় করে, আমরা টেন্ডারও করি না, আমি কিছুই করি না।
হুম
যেরকম তথ্য ভবন করেছি 70 কোটির উপরে, আর্কাইভ ভবন হয়েছে, বাংলাদেশ টেলিভিশনের নতুন ভবন হয়েছে, আপনার বেতারের নতুন ভবন হয়েছে, এসব এবং বিসিটিআইয়ের ভবন হয়েছে, এসব কিছু কিন্তু পূর্ত মন্ত্রণালয় করে। আমরা টাকাটা ওখানে পাঠিয়ে দিই এবং টেন্ডার প্রক্রিয়ার সঙ্গে তথ্য মন্ত্রণালয়ের কোনো সম্পর্ক নাই এবং পূর্ত মন্ত্রণালয়ের চিফ ইঞ্জিনিয়ার দায়ী কিন্তু সব কিছু ব্যাপারে, উনার কাছে ন্যস্ত থাকে দায়িত্ব।
হুম আচ্ছা
আমরা কাজটা বুঝে নিই শর্ত অনুযায়ী। আর ছোট ছোট কাজ, এই যন্ত্রপাতি কেনাকাটা 2 কোটি 3 কোটি 4 কোটি টাকার, এটা মন্ত্রণালয়ে আসে না, এটা যার যার অধিদপ্তর।
হুম
বেশিরভাগ কেনাকাটা হয় 3টা জায়গায়, টেলিভিশনে, বেতারে এবং এফডিসিতে।
হুম হুম
এফডিসিতে খুবই কম।
হ্যাঁ
আমি দায়িত্ব নেওয়ার পরে 60 কোটি টাকার আধুনিক যন্ত্রপাতি আনা হয়েছে ডিজিটাইজেশনের জন্যে এবং সেটা এফডিসি করেছে।
হুম হুম
আর টিভির নিয়মিত, বেতারের নিয়মিত যন্ত্রপাতি কিনতে হয় ওই ব্রডকাস্টিংয়ের নেটওয়ার্কের এগুলো ব্যাপারে, সেগুলো সবই ছোট ছোট টেন্ডার। এর সঙ্গে তথ্য মন্ত্রণালয়ের সচিবও জড়িত না এবং মন্ত্রীও জড়িত না, সরাসরি তারা করে, তারা দিয়ে দেয় কাজ। যদি অভিযোগ আসে তখন আমরা দেখি।
কিন্তু অভিযোগের কথা যখন আপনি বলছেন, আপনি কি আজকে খেয়াল করেছেন যে সামাজিক গণমাধ্যমের deputy director general BTV Bahar Khelon, উনি একটি অভিযোগ করেছেন যে আপনি তা আপনার একজন পছন্দের একজনকে তার কাছে পাঠিয়েছিলেন সংবাদ পাঠক হিসেবে নেওয়ার জন্য, তার উচ্চারণের ত্রুটি দেখে তিনি তাকে নিতে চান নাই, আপনি তাকে নেওয়ার জন্য তাকে জোর করে বলেছেন এবং তিনি তাকে
আমি এই ব্যাপারে কোনো, উনি আমার অধীনে কাজ করেছেন, এখনও বিটিভির ডিজি, বিটিভির ডিডিজি আছেন,
হ্যাঁ হুম
আমি মন্ত্রী হিসেবে কোনো সুপারিশ করি না, এক।
হুম হুম
এবং উনি যে ভাষা ব্যবহার করেছেন এবং যেই তথ্য দিয়েছেন, সম্ভবত আমার উকিলকে বলেছি ডিজিটাল সিকিউরিটি আইনে একটা মামলা করে দিতে।
হুম ডিজিটাল ডিজিটাল
আর অফকোর্স উনি এইভাবে এই ভাষায় কথা বলতে পারে না, এই ভাষায় কথা বলতে পারে না, যে শব্দ ব্যবহার করেছে। আর তার মতন ডিডিজি আমার রুমে আমি তাদের সঙ্গে কথাও বলি না,
হুম আমি আবার একটু তথ্য মন্ত্রণালয় বা তথ্যমন্ত্রী হিসেবে আপনার অবস্থানের দিক
এবং ওনাকে কি জন্যে চুক্তি খারিজ করে দিয়েছে উনি জানেন এবং মাননীয় প্রধানমন্ত্রী জানেন।
যদি আবার তথ্য মন্ত্রণালয় এখানে তিনি আচ্ছা
উনি চুক্তিভিত্তিক ডিডিজি ছিলেন এবং তার চুক্তি কেন বাড়ানো হয়নি সেটা মাননীয় প্রধানমন্ত্রী জানেন।
হুম হুম
এই ব্যাপারে আমি গণমাধ্যমে আলোচনা করতে চাই না, এত ছোট কর্মচারী এবং যে অশ্লীল ভাষা ব্যবহার করেছেন তাকে আইনগত ব্যবস্থা নিব আমি।
আচ্ছা হুম হুম আচ্ছা, আরেকটি জিনিস যেটি, সেটি হচ্ছে যে তথ্যমন্ত্রী হিসেবে যদি আপনার সময়টার কথা আমরা আসি, আপনি রাষ্ট্রীয় যে মাধ্যমগুলি ছিল বিটিভি, বেতার, তাকে আপনারা ঠিক আপনার সময় আপনি ঠিক স্বায়ত্তশাসিত হিসেবে তো চলতে দেনই নাই, বরং বেশিরভাগ সময় আপনার দলের, জোটের বা আপনার স্তুতি করার জন্যই তাদেরকে ব্যস্ত থাকতে হয়েছে।
জি না, বিটিভি আর বেতারের তো
হুম
খবরটা ছাড়া বাকিটা সবই তো সচেতনতামূলক কর্মসূচি, বিনোদনমূলক কর্মসূচি, শিক্ষামূলক কর্মসূচি, স্বাস্থ্য বিষয়ক।
হুম হুম
বিটিভির যে আপনি যদি 1 ঘন্টা সময় দেখেন, 24 ঘন্টা খবর কত মিনিট? খবরে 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 আমি সরকার তো রাষ্ট্র, আমি বলি সরকারের না, না আমি বলি আপনি আপনার মানে রাষ্ট্রের
খবর ছাড়াও তো সরকারের উন্নয়নেরই কথা, সরকারের উন্নয়নের কথা, এবং তফসিল ঘোষণা পরও আপনারা জি হুম
উন্নয়নকে তুলে ধরা একটা নৈতিক কর্তব্য, নৈতিক কর্তব্য। এখানে স্তুতির কোনো বিষয় না, কারণ আপনি পদ্মা সেতু করছেন, পদ্মা সেতুর অগ্রগতি দেশবাসী জানতে চায়, সুতরাং এটা কোনো স্তুতি নয়।
হুম
আপনি মাননীয় প্রধানমন্ত্রী চমৎকার বিদ্যুতায়ন করেছে বাংলাদেশে, খালেদা জিয়ার অন্ধকার বাংলাদেশকে আলোকিত বাংলাদেশে রূপান্তরিত করেছে, এই ব্যাপারে তথ্যবহুল প্রতিবেদন তৈরি করা কোনো স্তুতি নয়, এটা দেশবাসীকে জানানোর কর্তব্য।
হুম হুম কিন্তু যেসব বিষয়গুলি সরকারের বিপক্ষে যায় বা সরকারের তো সরকার চালাতে গেলে সরকারের তো দুর্বলতাও আছে, সেগুলি কিন্তু আমরা বিটিভিতে অনুপস্থিত দেখেছি।
হ্যাঁ আছে আছে।
আমরা যদি বলি যে আমরা কি বিটিভিতে নিরাপদ সড়ক চাই আন্দোলনে পুরোটা দেখেছি? আমরা কি কোটা সংস্কার আন্দোলনের পুরোটা দেখেছি?
আপনি নিরাপদ, আমি বলি কোটা সংস্কার আন্দোলনের রিপোর্ট হচ্ছে, নিরাপদ সরকারের আন্দোলনে আমরা ওইখানে যে ভূমিকা নিয়েছে প্রধানমন্ত্রীর ভূমিকা সবই ওখানে দিয়েছে। আমি জানতে চাচ্ছি যে বেসরকারি
হ্যাঁ হ্যাঁ
টেলিভিশন সরকারের 10 বছরের, মানে শেখ হাসিনার 10 বছর শাসনকালে আর যে ত্রুটি বিচ্যুতি, প্রশাসনে ক্ষমতার অপব্যবহার, ইলেকট্রনিক মিডিয়া টেলিভিশন কয়টা খবর করেছেন আপনারা?
হ্যাঁ হুম হুম
আমি যদি সেটা তালিকা দেওয়ার দেখি, আপনারা কোনো ত্রুটি বিচ্যুতি নিয়ে কথাই বলেন না।
হুম
আপনারা রাজনীতি নিয়ে কথা বলেছেন, কিন্তু আপনার মনে করেন বড় বড় মন্ত্রণালয়, বিদ্যুৎ, মনে করেন সড়ক ও সেতু বিভাগ, পানি সম্পদ, নৌ মন্ত্রণালয়, যেখানে কোটি কোটি টাকার এলজিআরডি, আপনার ইলেকট্রনিক মিডিয়া আমি তো দেখিনি যে তারা আপনার এটার উপরে কোনো প্রতিবেদন করেছেন, বরঞ্চ প্রিন্ট মিডিয়া একটু ছিটে ফোটা অফিসারদের, কর্মকর্তাদের অথবা মন্ত্রী মহোদয়ের ক্ষমতার অপব্যবহার সংক্রান্ত ছিটে ফোটা খবর হয়েছে।
হুম আমরা ঘটনা দুর্ঘটনার কথা বলেছি। হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম
আমি সেখান থেকে আমারই ধারণা হয়েছে যে শেখ হাসিনার শাসনকালে মানে ক্ষমতার অপব্যবহার প্রকল্প বাস্তবায়নে হয়নি।
হুম হুম।
ভালো, চমৎকার চমৎকার ভূমিকা রেখেছে।
ক্ষমতার অপব্যবহার প্রকল্প বাস্তবায়নে যদি হয়েও থাকে, ইলেকট্রনিক মিডিয়ার পক্ষে সেটা করা খুব মুশকিল ছিল, কারণ আপনার ডিজিটাল আইন, সাংবাদিকরা কোনো জায়গায় গিয়ে ছবি তুলতে পারবে না, ক্যামেরা নিয়ে ঢুকতে পারবে না।
কেন না না না, ডিজিটাল আইন তো সেদিন হলো।
তার আগেও অন্যান্য বিষয়গুলি ছিল যে সাংবাদিকরা ক্যামেরা গিয়ে ঢুকতে পারবে না।
না না, আপনি টক শোতে বসে যখন ঢালাও মন্তব্য করে, টক শোতে বসে যখন তথ্য ছাড়া ঢালাও মন্তব্য করে, এবং সেই টেলিভিশনের অ্যাঙ্কার মানে আপনার মতন যারা পরিচালনা করছেন, সঞ্চালক, সেই ঢালাও মন্তব্য তথ্য ছাড়া গালাগালির পর্যায়েও অ্যালাউ করেন, সেটা অ্যালাউ করতেছেন, ওইটা আমরা হাত দিচ্ছি না আপনাকে, শেখ হাসিনা হাত দেয়নি।
হুম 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 হুম।
আপনি বলছেন যে তথ্য ইয়ের নৌ পরিবহন মন্ত্রণালয়ের অথবা পানি সম্পদ অথবা পরিবেশ মন্ত্রণালয়ের টাকার কারচুপির কথা বললে আপনাকে হাত করা পড়াবো?
না না, আমরা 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 না, আমরা রিপোর্ট করতে গিয়ে দেখেছি যে কেউ এটা নিয়ে কথা বলেন না, কেউ কথা বলতে দেন না, এবং কিছু চাপ তো অবশ্যই ছিল।
নো, না না,
এবং আমি কিছু চাপ তো অবশ্যই ছিল সেটি একটি বলতে চাই। আমি বেসরকারি টেলিভিশনের কথা আসছি, এবং বেসরকারি টেলিভিশনও তো বেশিরভাগ আপনারা আপনাদের পছন্দের লোকদেরকে দিয়েছেন। আপনারা তো বেসরকারি টেলিভিশন কোনো নিরপেক্ষ লোককে দেন নাই।
আমি বেসরকারি টেলিভিশন তো আমার আমলে শেখ হাসিনার নির্দেশে পরামর্শে যে কয়টা দিয়েছি, তার আগে যেগুলো হয়েছে সেগুলো কি আমি দিয়েছি?
জি জি, আওয়ামী লীগ সরকারই দিয়েছে, শেখ হাসিনা সরকারই দিয়েছে।
তার আওয়ামী লীগ সরকারও দিয়েছে, তারপরেও মাঝখানে খালেদা জিয়ার সরকার গিয়েছে, তাই না?
জি, হুম
সুতরাং এখানে যে টেলিভিশনগুলো আছে, আপনি এই টেলিভিশন দেখলে শেখ হাসিনা আমাদের মাননীয় প্রধানমন্ত্রী গণমাধ্যমের কর্মীদের সঙ্গে দেখা হলে একটা কথাই বলতেন, তার কথাটা হচ্ছে প্রায় সারাদিনে যখন সকালবেলা অফিসে যায় তখন মনে করি আমি প্রধানমন্ত্রী আছি, রাতেবেলা যখন বাসায় দেখি টেলিভিশনের পর্দা খুলি তখন দেখি আমি সরকারে নাই, আমি ক্ষমতাচ্যুত হয়ে গিয়েছি, আবার সকালবেলা উঠে দেখি আমি প্রধানমন্ত্রী আছি।
হুম, হ্যাঁ।
গণমাধ্যমের এই যে সরব সক্রিয় ভূমিকা, আমরা আনন্দ পেয়েছি, আনন্দ পেয়েছি।
আমার মনে হয় যে অসাধারণ কথা শুনছি আমরা।